ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبينا صلى الله عليه اللهم صل صلى الله عليه اللهم صل صلى الله عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, যে জমানায় মানুষ ইসলামকে পছন্দ করে না, যে জমানায় মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, শিরক বেদাতকে ইবাদত মনে করে, কবর পূজা, ব্যক্তি পূজা এগুলো সম্পূর্ণ শিরক বেদাত, কিন্তু মানুষ মনে করে এগুলি ইবাদত। একদল মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর একদল মানুষ যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেমন লামুজহাবি তথাকথিত আহলে হাদিসরা মাযহাব মানা, ইমাম মানাকে কি মনে করে? শিরক বেদাত মনে করে। অথচ এগুলি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ, বা একটু মাইকটা কমায় দেবেন নাকি? একটু মাইকটা কমায় দেন। একজন সাধারণ মানুষ, যে ব্যক্তি সাধারণ, শুধু সাধারণ না, গভীর এলেমের অধিকারী না। শব্দ কি প্রয়োগ করছি? যেমন তোমরা এলেম হলো চল মুস্তাহিদ পর্যায়, মুস্তানবিদ পর্যায় ব্যক্তি ব্যতীত ইমাম মানা ছাড়া কেউ ইবাদত করতে পারবে আমার জানা নেই। যেমন তেমন আলেমও কাজ হবে না, গভীর মুস্তাহিদ পর্যায়, যেরকম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, বড় বড় আলেম, বড় বড় হাফিজুল হাদিস, এরকম ব্যক্তি ব্যতীত, ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত দ্বীনের উপরে চলা আদৌ সম্ভব না। এমনকি যারা বলে আমি মাযহাব মানি না, ব্যক্তি মানি না, ইমাম মানি না, তারা সবচেয়ে বেশি মাযহাব মানে, তারা সবচেয়ে বেশি ইমাম মানে। দেখবেন লামুজহাবি কোন এক ব্যক্তি মাসআলা কার কাছে জিজ্ঞাসা করে? হ্যাঁ, কোন আলেমের কাছে? তাদের পন্থী আলেমের কাছে। তারা কিন্তু কোরআন ও হাদিস উল্টাইয়া নিজেরা মাসলা বের করে না। তাহলে তুমিও তো কোরআন ও হাদিস নিজে আবিষ্কার করোনি, ইস্তেনবাত করোনি, তুমি একজনের কাছে গেছো। তা তুমি যদি যাও তাহলে সেটা শিরক হবে না, আমি গেলে শিরক হবে কেন? আমি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি? অথচ তারা অনেক বেশি মানে, বলে আমরা মানি না। সমস্যাই আমরা মানি, স্বীকারও করি, তারা মানে কিন্তু সমস্যা এখানে। আমি অনেক সময় ওদেরকে বলি, ভাই তুমি এত জাহেল কেন? তোমার মাথায় ঘিলু একেবারেই নাই কেন? তুমি বলতেছো কারো অনুসরণ অনুকরণ করা যাবে না, কোনো মানুষের অনুসরণ করা যাবে না। যদি তোমার বক্তব্যের উপর তুমি ঠিকই থাকো, কোরআন আল্লাহর কিতাব, এটা তুমি জানছো কিভাবে? এই কোরআন কার কিতাব আপনি জানছেন কিভাবে? আপনার কাছে আল্লাহ পাক কোরআন নাজিল করছে, আপনি নবী দেখছেন, তা জানলেন কিভাবে এটা আল্লাহর কিতাব? খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন আসলে গ্যাঞ্জামটা কোন জায়গায়, গলতটা কোন জায়গায়। কোরআন তো আমার উপর নাজেল হয় নাই, আমি তো কোরআন নাজেল হতে দেখিও নেই, আমি নবীকেও দেখি নেই। তাই কোরআন যে আল্লাহর কিতাব এটা বুঝলাম কিভাবে? মানুষ বলছে, সমস্ত মানুষ বলছে এটা আল্লাহর কিতাব। তা মানুষ যদি ইত্তেবা অনুসরণই না করি, তা কোরআন যে আল্লাহর কিতাব এটা বুঝবো কিভাবে? বুখারী শরীফ আপনি লিখছেন? বুখারী শরীফ যে লিখছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার জন্ম কত? 194 হিজরিতে। কত? আর নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন 11 হিজরিতে। নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আর ইমাম বুখারীর জন্ম 194 হিজরি। এখন বুঝেন কত পরে তিনি জন্ম হয়েছেন। উনি তো নবীর থেকে হাদিস শোনেন নাই, সাহাবাদের যুগ ছিল 100 হিজরি পর্যন্ত, এরপরে আর সাহাবাদের যুগ ছিল না। এই পরে তিনি জন্ম হয়ে বুখারী যে লিখছেন, কিভাবে লিখছেন? সনদ পাইছেন কোথায়? কোন এক ব্যক্তির কাছে। কি কথা, ঠিক না? যেমন আমি একটা সনদ আপনাদেরকে শুনাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাদিস শুনছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে হাদিস শুনছেন হযরত আবু যুরআ রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি, তার থেকে শুনছেন ওমর ইবনে কাকা, তার থেকে শুনছেন। তাই না করেন, অনুসরণ না করেন, তা হাদিস যে সহিহ এটা বুঝবেন কিভাবে? মানুষ এত ভীলুহীন হয় কিভাবে? মানুষ এত বোকা হয় কিভাবে? ইত্তেবা অনুসরণ ছাড়া দুনিয়ার কোন মানুষ আছে আমাকে দেখাতে পারবেন? আচ্ছা, এইটা কি ভাই? কথা বলেন, আপনি জানলেন কিভাবে এটা চক্ষু? কেউ বলছে এইটা কি? আপনি জানলেন কিভাবে? মাশাআল্লাহ। এইটা কোন দিক? আপনি জানলেন কিভাবে? ওইটা সূর্য, জানলেন কিভাবে? তার মানে ইত্তেবা অনুসরণ ছাড়া কোনো দুনিয়াতে মানুষই তো নেই।
এইটা ছাগল, এইটা গরু, এইটা ভেড়া, এইটা দুম্বা, এ তো আমি নিজে জানি না, কেউ। তা ইত্তেবাই যদি না করি, অনুসরণ যদি না করি, তা জানলেন কিভাবে? হ্যাঁ, ইত্তেবা ছাড়া কোনো দুনিয়ার মানুষ নেই। এটা ক, এটা খ, এটা গ, এইটা আলিফ, এইটা বা, এটা তা, এইটা এ, এইটা বি, এইটা সি। আমাকে কি আল্লাহ শিখাইছে কাউ থেকে? এখন আপনি যদি কাউকে বিশ্বাসই না করেন, কাউ ইত্তেবাই না করেন, তা আলিফ বাতা শিখবেন কিভাবে? সব বাদ দেন, গোটা দুনিয়ার মধ্যে একজন মানুষ বের করে দেন যিনি কোন উস্তাদ ব্যতীত সূরা ফাতিহা শিখছে। একটা পিস মানুষ বের করে দেন। সূরা ফাতিহা শিখতে গেল আর একজন ওস্তাদ, তাতে তো ওস্তাদ মানুই তো না, তুমি তো ওস্তাদই মানো না। তুমি ওস্তাদ যদি না মানো সূরা ফাতিহা তো শিখতে পারবে না, বোকা। তা মাসালাটা কি? ইত্তেবা ছাড়া কোনো মানুষ নেই, অনুসরণ ছাড়া কোনো, কিন্তু কার অনুসরণ করব, কতটুকু করব দেখার বিষয় এখানে বোকা। ইমাম বুখারী অনুসরণ করে নাই তার ওস্তাদদের, নয়তো ইমাম বুখারী কিভাবে বুঝলেন এই ব্যক্তি সেকা? আচ্ছা, আব্দুল্লাহ যে ভালো মানুষ আমাকে কি আল্লাহ জানাইছে? তা আব্দুল্লাহ ভালো মানুষ জানলাম কিভাবে? সমস্ত মানুষ সাক্ষী দিছে এই ব্যক্তি ভালো, এই ব্যক্তি থেকে মিথ্যা প্রকাশিত হয় নাই। তা আমি যদি মানুষে বিশ্বাস না করি, আব্দুল্লাহ যে ভালো মানুষ সেটা মানবো কিভাবে? এই যে বলেন না যে রাবিরা সেকানা, রাবিরা ঠিক না, এটা বলেন না অনেকে, এটা বলে কিভাবে? মানুষ বলছে উনি মিথ্যা কথা বলছে, মানুষ বলছে ওনার হেফজ ঠিক নেই, মানুষ বলছে ওনার ধোঁকাবাজি আছে, এর জন্য বাস রাবির থেকে বাদ করে গেছে। যাই হোক, ইত্তেবা অনুসরণ ছাড়া মানুষ নাই, থাকতে পারে। এখন ব্যাপারটা হলো কার ইত্তেবা করব, কার অনুসরণ করব, কার অনুসরণ মাসালা এখানে। অনুসরণ ছাড়া গোটা দুনিয়ার কোনো মানুষ নাই, যারা বলে তারাও ঠিক না, তারা অনুসরণ করে। এখন দেখার বিষয় কার অনুসরণ করব, এখানে মাসালা। আল্লাহ পাক নিজেই বলেন ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। ওয়াত্তাবে ইত্তেবা করো, অনুসরণ করো, মান, ওয়াত্তাবে সাবিলা মান, কোন ব্যক্তির রাস্তা, ওয়াত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে ঝুঁকে গেছে, আমার পথ ধরছে, আমার কথা মানছে, আমার অনুসরণ করছে, তাদের পথ তুমিও ধরো, তাদের অনুসরণ তুমিও করো। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, অনুসরণ করো কারা, কাদের? যারা যারা হেদায়েতের পরিবর্তে উজরাত গ্রহণ এবং নিজেও হেদায়েতের উপর আছে, নিজে শুধু বয়ান করে, নিজের কোনো হেদায়েতের উপরে নেই, এদের অনুসরণ করা যাবে না। নিজেও হেদায়েতের উপর আছে, মানুষকে হেদায়েতের উপর ডাকে, তোমরা তাদের অনুসরণ করো। আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করে এবং সাদিকিন, যাদের কথার মধ্যে সত্যতা আছে। মসজিদে এক কথা, মসজিদের বাহিরে ভিন্ন কথা, রুমের মধ্যে এক কথা, রুমের বাহিরে আর এক কথা, স্টেজে আর এক কথা, স্টেজের বাহিরে আর এক কথা, জনসভায় এক কথা, ভিতরে গিয়ে আর এক কথা। না, এদের না, এদের না। যারা স্টেজও কথা বলে, রুমেও যা বলে, স্টেজেও তাদের। 10 বছর আগেও কালোকে কালো বলছে, আজও কালোকে, 20 বছর আগে সাদাকে সাদা বলছে, এখনো সাদাকে, 50 বছর আগে লালকে লাল বলছে, আজকেও লালকে। এক সময় যা হালাল ছিল সেইটা এখন হারাম, এক সময় যেটা হারাম ছিল এখন সেটা হালাল। না, এই ধোঁকাবাজদের অনুসরণ করা যাবে না। আসলে দেখেন, কোরআন কিন্তু সব স্পষ্ট করে দিচ্ছে, আমরা বুঝি না, সমস্যা এই। ওয়াত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিনা সালিহিনা আবিদিন, সালিহিন সাদিকিন। সত্যবাদীদের দাম সবচেয়ে বেশি, সবচেয়ে দামি সত্যবাদীরা। আল্লাহ পাক নিজেই বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বা সত্যবাদী কি আছে? সত্যবাদী নবীদের সিফাত। এর জন্য প্রথমেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, এই আয়াত নাযিল হওয়ার পরে সমস্ত পরিবার পরিজন আত্মীয় স্বজনকে ডাকছে, ডাইকা বলতেছে, যদি আমি বলি পাহাড়ের উপর দিক থেকে শত্রু বাহিনী তোমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছে, তোমরা কি বিশ্বাস করবা? বলে, মোহাম্মদ তুমি বলছো, কাজে এটা অবিশ্বাস করার কিছু নেই। নবীকে নবী মানার সবচেয়ে বড় দলিল ছিল তিনি সাদেক। নবীকে নবী মানার সবচেয়ে বড় কি দলিল ছিল? তিনি সাদেক, সত্যবাদী, কোনোদিন মিথ্যা কথা বলেননি, কোনোদিন না মিথ্যা বলেননি।
যে ব্যক্তি কোনোদিন মানুষের সাথে মিথ্যা বলে নাই, সে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে? এটা হতে পারে না। হেরাক্কাল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সপ্তম হিজরিতে যখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ তখনও করেন নাই, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করছেন ফতে মক্কার সময় দশম হিজরিতে, অষ্টম হিজরিতে ফতে মক্কার সময়। তখন হেরাক্কাল যে এই প্রশ্ন করছিলেন তার মধ্যে একটা প্রশ্ন কি ছিল? তিনি কি মিথ্যা বলেন? তিনি কি মিথ্যা কথা বলেন? তখন আবু সুফিয়ান বলছেন না, সে মিথ্যা বলে। তখন হেরাক্কাল কি বলছিল? যে মানুষের ব্যাপারে মিথ্যা বলে না, সে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে? যে আল্লাহ আমাকে নবী বানাইছে? যে দুনিয়ার মানুষের সাথে মিথ্যা কথা বলে না, সে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলবে? এটা কোনোদিন হতে পারে না। দেখেন এখানে যারা আছেন সবাই তো নিজেদেরকে মুমিন দাবি করেন। বুখারী শরীফের রওয়ায়াত আসছে মুনাফিকের আলামত তিনটা। মুনাফিকের আলামত কয়টা? ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে খেলাফ করে। ওয়াইজা উতুমানা খানা, যখন আমানত রাখে খেয়ানত করে। মুনাফিকের আলামত কয়টা? কথা বললে, কথা বললে, ওয়াদা করলে, আমানত রাখলে। মুসলিম শরীফের রওয়ায়াতের মধ্যে আসছে, মুসলিম শরীফের রওয়ায়াতের মধ্যে আসছে ওয়া ইনসাল্লা আও সামা, যে ব্যক্তি মিথ্যা বলে, ওয়াদা খেলাফ করে এবং আমানতের খেয়ানত করে, যদিও সে ব্যক্তি নামাজ পড়ে অথবা রোজা রাখে, যদিও সে কি করে অথবা তারপরে সে কি মুনাফিক। যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা রাখে, আর যে ব্যক্তি মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাফ করে, আমানতের খেয়ানত করে, যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে, তারপরও দেখেন তো হাদিস তো পড়লাম শুনাইলাম, এখন মিলান তো আমি মুনাফিক না মোমেন? সব জান্নাতে চলিয়া যাব, সব জান্নাতে যান, আপনার আমার বাবার জান্নাত। কয়জন জান্নাতে? আমি আমার নিজের অবস্থায় কেটে আসি, আমি নিজেই চিন্তা করি আমি কোন হালাতে আছি। মাঝে মাঝে ইমানের হাদিসগুলি পড়লে, ইমানের হাদিসগুলি পড়লে, ইসলামের হাদিসগুলি পড়লে, নবী আলাইহিস সালাম কি বলেন? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়া ইয়াদিহি। মুসলমান কি? যার মাধ্যমে, যার হাত এবং জবানের মাধ্যমে অন্য মুসলমান কি থাকে? নিরাপদ থাকে, সে ব্যক্তি মুসলমান। আমাদের জবানের অবস্থা নেই, আমাদের হাতের অবস্থা নেই।
ভেজাল, শুধু ভেজাল। আমি নিজেই দেখছি আমার মধ্যে ভেজালের কোনো অভাব নেই, শুধু ভেজাল আর ভেজাল। আসলে কি যে ভেজাল আমাদের মধ্যে, গভীরভাবে চিন্তা করেন। এখানে যারা আছি, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, যার রক্ত এবং গোশত হবে হারাম মালের দ্বারা, কি মালের দ্বারা? তার জায়গা জাহান্নাম। মুসলিমের রওয়ায়াতের মধ্যে আছে, নবী আলী সালাত, এই হাদিসটা শুনবেন খুব ভালো মতো, খুব ভালো মতো মনে রাখবেন। নবী আলী সালাত ওয়াসালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, যদি কেউ আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, গলা কাটায় দেয়, তার গুনার অবস্থা কি? নবী আলী সালাত কি বললেন? তার সমস্ত গুনাহ মাফ। যদি কেউ আল্লাহর রাস্তায় গলা কাটায় দেয়, শহীদ হয়, তার গুনাহ সব মাফ। একটু পরে বললেন, এই আমি যে কি বললাম? সাহাবারা বলেন, ইয়া নবী, আপনারা বলছেন যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় গলা কাটায় দেয় তার সমস্ত গুনাহ মাফ। নবী আলাইহিস সালাম কি বলে, এইমাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে বললেন ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা, হ্যাঁ, যদি কেউ কারোর হক নষ্ট করে, কেউ কাউ ওই ব্যক্তি মাফ করার আগ পর্যন্ত যদি আল্লাহর রাস্তায় গলাও কাটায় দেয় তাহলে মাফ হবে না। রাগটা করছেন নাকি? হক নষ্ট করিয়েন না, খুব কঠিন। শুধু টাকা মারা হক না, যদি আমি অন্যায়ভাবে থাপ্পড় দেই হক নষ্ট করছি, অন্যায়ভাবে আব্দুর রহমান হিসেবে গালি দেই তার হক নষ্ট করছি, আব্দুর রহমান ইজ্জাত নষ্ট করি হক নষ্ট, তার গিবাত করি হক নষ্ট করছি। এত সহজ না হক নষ্ট করা।
আমার আছে।
কি বুঝলেন? যদি গলাও কাটায় দেয় আল্লাহর রাস্তায় কেউ হক যদি নষ্ট করেন তাহলে মাপ নেই, ওই ব্যক্তি মাফ করার আগ পর্যন্ত। দেখেন, ইসলামের একটা হাদিস যদি কেউ মানে তাহলে গোটা দুনিয়াটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। এই মাত্র যে হাদিসটা শুনাইছে, এটা যদি রাজারা মানতো, বাদশারা মানতো, নেতারা মানতো, যার পয়সা খাইলে আর জান্নাতে যাওয়া যাবে না, তাহলে চাঁদাবাজি থাকতো। এই যে গরিব মানুষগুলি থেকে চাঁদা নেয়, পেটে লাথি বেরিয়ে টাকা নেয়, চাঁদাবাজি থাকতো, সরকারি মাল চুরি হইতো, কিচ্ছু হইতো না, সব ঠিক হয়ে গেল। এক হাদিস, এক হাদিস। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো যদি মানতাম যে কাউকে কষ্ট দেওয়া যাবে না, তা আয়নাঘর তৈয়ার হইতো।
আয়নাঘর তৈরি হইতে হবে। জুলুম করা যাবে না, অবিচার করা যাবে না। আরে মানুষ বাদ দেন না। সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের রজনীতে দেখেন, ভালো মতো শুনবেন, খুব কঠিন মাসালা। মিয়া, ইসলাম শুধু কবরে শান্তির জন্য আসে না বোকা, ইসলাম তো আসে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য। গোটা মানুষ, গোটা মাখলুকাত শান্তিতে বসবাস করতে পারবে, এই জন্য ইসলাম দুনিয়াতে আসে। খালি মনে করছেন কবরের কথা বলে ইসলাম না। নবী আলী সালাতু ওয়াস সালাম মেরাজের রজনী দেখেন জাহান্নামের মধ্যে একটা বিড়াল একটা মহিলা শুধু চেহারার উপর আশ্রাইতেছে। নবী আলী প্রশ্ন করছেন, এই মহিলার তো শাস্তি কেন? বলে বিড়ালকে কষ্ট দিছে। যেখানে বিড়ালকে কষ্ট দিলে, অবৈধভাবে কষ্ট দিলে তার শাস্তি হয়, সেখানে মানুষকে কষ্ট দিলে কি হয়? এই হাদিস যদি একজন নেতার মাথার মধ্যে ঢুকে, একজন লিডারের মাথার মধ্যে ঢুকে, তার অবস্থাটা কি হয় বলুন তো? হ্যাঁ, বিয়াকুবের ঘুষনি। তোমরা জাহেল, জালেম, ডাকাত, বদমাশ, গুন্ডা, ধর্ষক, বড় বড় লুচ্চাদেরকে নেতা বানাও। এর জন্য সমাজের অবস্থা লুচ্চামি, গুন্ডামি, বদমাশিতে ভরে গেছে। তুমি ভাবছো চুরি বন্ধ হবে না, অত্যাচার জুলুম বন্ধ হবে? ভাইও, আল্লাহর ভয় ব্যতীত কোনদিন মানুষের জুলুম বন্ধ হতে পারে? একটা হাদিস শোনায় দে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বিচারের মঞ্চে ছিলেন, বিচার কার্য শেষে রাষ্ট্রীয় কাজে লিপ্ত। হঠাৎ এক যুবক আসছে, আসিয়া বলে, আমিরুল মুমিনিন, আমার বিচারটা করিয়া দেন। বলে, আমি এতক্ষণ বিচারের মঞ্চে ছিলাম, তখন তুমি আসো না, এখন আমি অন্য কাজে ব্যস্ত, এখন আসছে বিচার নেওয়ার জন্য, কেন আমার বিচারটা করে দেন? বিরক্ত করতেছে। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু লাঠি দিয়ে একটা বাড়ি মারছে, যা বাক। কতক্ষণ পর চিন্তা করলাম, ঘটনা কি, আমি যুবকটাকে বাড়ি মারলাম কেন? ওমারকে অর্ধ জাহানের বাদশা, যার কথা শুনলে রোম পারস্য থরথর করে কাঁপ, তার কথা বলতেছি, যেমন তেমন সাধারণ মানুষ না কিন্তু ভাই, যে ওমারের কথা শুনলে রাষ্ট্র কাঁপত, সে ওমারের কথা বলতে, যেমন তোমার মানুষ না। উনি চিন্তা করলেন, ঘটনা আমি বাড়িটা দিলাম কেন, কেন বাড়িটা দিলাম, জ্বালা পয়দা হয়ে গেছে। এবার একজনকে বলেন, যুবকটাকে ডেকে নিয়ে আস। যুবক আসছে, ওই ব্যাগটা তার হাতে দিস, নিজের পিঠের উপরের থেকে কাপড় ফালাইয়া দিছে।
এবার ওমর রাদিয়াল্লাহু বলতেছেন, যুবক তোমাকে আমি যে বাড়িটা দিছি তোমার পিঠের মধ্যে সেই বাড়িটা দিয়া দাও। আচ্ছা বলেন তো, ইনসাফের মেজাজ যদি কার মাথার মধ্যে একবার ঢুকে, দেখেন তো অবস্থাটা কি হবে। দেখেন তো জুলুম থাকবে, অত্যাচার, অবিচার। দেখেন তো বাংলাদেশটা কেমন হইতো। হ্যাঁ, এটি দুনিয়াতেই জান্নাত। মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, জুলুম নাই, অত্যাচার নাই, অবিচার নাই, চুরি নাই, ডাকাতি নাই। আমরা এত মানবাধিকারের ব্যাপারে এত আলোচনা করি, এত মানবাধিকারের জন্য চিল্লাচিল্লি করি। সেদিনকে যাইতেছি এই গুলিস্তানের ওই জায়গায়, আমার ওই গাড়ির একটা ওই যে সাইডেরই থাকে না, ওই সাইডের শো দাম করে টান দিচ্ছে এই গুলিস্তান ওই জায়গায়। পুলিশ দেখে না এদেরকে, এদেরকে ভালো বানানোর জন্য কি প্রক্রিয়া গ্রহণ করছে। এই যে দেখেন গোলাপবাগ মাজারের ওখানে কত গরিবরা অর্ধহারে, অনাহারে, বৃষ্টির মধ্যে, কাদার মধ্যে, কুয়াশার মধ্যে, রৌদ্রের মধ্যে পড়তেছে, ভিজতেছে। সরকার কি পদক্ষেপ গ্রহণ করছে আমাকে দেখান তো। হ্যাঁ, আচ্ছা বাংলাদেশে টোকাই কতজন আছে? এরকম মানুষ কতজন আছে? হ্যাঁ, 1 লাখ আছে? 1 লাখ তো না, 18 কোটি মানুষের এই সমস্ত মানুষগুলিকে সরকার যদি পদক্ষেপ নিত, তারা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব। ওরা কুকুরকে খানা খাওয়ায়, ওরা কুকুরকে আদর করে। একটা কুকুরের পিছনে হাজার হাজার টাকা বাজেট ওদের। আপনারা জানেনই না, আপনি জানেন না বড় লোকদের কুকুরের পিছনে কত টাকা বাজেট, আপনারা জানেন না। ওরা কুকুরকে খানা খাওয়ায়, গোশ খাওয়ায়, আদর করে, যত্ন করে। আর আশরাফুল মাখলুকাত এই রাস্তার মধ্যে ঘুরে, ওদিকে তাকাবার কেউ নেই, তাকাবার কেউ নেই। বিশ্বাস করেন, আমার মনে চায়, পারি না, অনেক জিনিসই পারি না। ইসলাম যদি আসার ক্ষমতা চলে আসতো, এই সমস্ত এতিম, মিসকিন, নিরীহ মানুষগুলি, ছিন্নমূল মানুষগুলি রাস্তায় থাকতে হইতো না, তাদেরকে সরকার ব্যবস্থা করে। এটা ইসলাম। একটা ঘটনা শুনাই, একটা ঘটনা শুনে বুঝবেন ইসলাম কি জিনিস।